নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পালং শাকের পুষ্টিগুণ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আজকে সেই পালং শাকেরই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু আপনারা ভাত বা রুটি সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। সামান্য কিছু মশলা সহযোগে পালং শাকের এই রেসিপিটার স্বাদ কিন্তু হয় অসাধারণ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াইতে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা তিরিশ সেকেন্ড মতো ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা কুচি। আদা কুচিগুলো সামান্য একটুখানি ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ রসুন কুচি। তারপরেও এটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। রসুন কুচিগুলো সামান্য একটু ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। সামান্য একটু নরম হলে আমরা বাকি উপকরণগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এখন এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। একটা বড় সাইজের আলুকে চৌকো করে কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়েছি পরিমাণ মতো নুন, একের চার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে স্বাদ বুঝে সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়োও অ্যাড করে দিতে পারেন। এখন মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পালং শাক। এই রেসিপিতে পালং শাকগুলোকে কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে নিলেই বেশি ভালো লাগে। এখন আলু আর মশলার সাথে শাকগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে, যাতে কড়াইয়ের নিচের দিকে না লেগে যায়। আর এই রান্নায় কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। শাকের থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তাই একদম লো আঁচে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। এখন প্রায় দশ মিনিট মতো লো আঁচে রান্না করার পর ঢাকা খুলে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি।
এখন দেখুন আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে নুন আর ঝালটা একটুখানি চেক করে নিতে হবে। প্রয়োজনে কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিতে পারেন। সবশেষে টেস্টটা অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এতে কিন্তু তরকারিটা একদমই মিষ্টি হবে না, বরং টেস্টটা একটুখানি বেড়ে যাবে। তারপর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। এখন কিন্তু একদম রেডি আমাদের আজকের রেসিপি। আলু আর পালং শাকের এই রেসিপিটা কিন্তু খুবই চটজলদি একটা রেসিপি এবং খেতেও হয় কিন্তু খুবই ভালো। তাহলে অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন আর এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।